হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল সবাইকে বৃষ্টির মরশুমের গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করছি। আজকে হলো সোমবার, ওই সকাল সাড়ে ছটা মতো বাজে। এই দুটো আম দেখছো, এটা হলো আমাদের গাছের আম। ঝড়ে পড়ে গেছিলো জন্য বারান্দায় আনা হয়েছে তুলে। আর ওই গোলাপ গাছের পাশে যে আমার গাছটা ছিল ফুলের, সেটা না ঝড়ে ভেঙে গেছে জানো। জানি না বাঁচাতে পারবো কি না। বাড়ি থেকে বেরোনোর আগে হাজব্যান্ডকে বলে আসলাম যে গাছটা একটু সাপোর্ট দিয়ে একটু বেঁধে দিও, জানি না কি হবে পরে। আর যারা গাছ, পশু পাখি এদের ভালোবাসে, কিছু হয়ে গেলে না মনটা খুব খারাপ হয়ে যায়। আজ সকালটাও ঠিক আমার সেইভাবে শুরু হলো। বারান্দায় আসার পরই দেখতে পেলাম গাছটা ওরকম ঝড়ে ভেঙে রয়েছে। দেখে এতটা খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই, দিনটা তো চালিয়ে নিতেই হবে তাই না? সেই জন্য একইভাবে আবার কাজবাজ শুরু করে দিলাম। তারপর ঘরে এসে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর ভাবছি আমার ঘরটা তো কয়েকদিন আগে পরিষ্কার করলাম, তার সাথে বারান্দাটাও পরিষ্কার করেছি, বাকি ঘর দুটো তো পরিষ্কার করা হয়নি, তো বাকি ঘর দুটো আর ফেলে রেখে কি করব, আজকে পরিষ্কার করে নিই। তাই জন্য ঝুলঝাড়ু নিয়ে লেগে পড়লাম বাকি ঘর দুটো পরিষ্কার করতে। তো এখন আমি যে ঘরটা পরিষ্কার করছি এটা হলো আমার দেওরের ঘর, মানে আমি যাকে ছোদ্দা ভাই বলে ডাকি। আর এই ঘরটাতেই না ঠাকুর রাখা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না আলাদা করে ঠাকুর ঘর নেই, সেই জন্য দেওরের ঘরটাতেই ঠাকুর রাখা হয়েছে। এবার আমি চলে এসেছি আমার ননদের ঘরে। সেই একইভাবে আমি প্রথমে ঝুল পরিষ্কার করে নেব, তারপর বাকি আসবাবপত্রগুলো মুছে নেব। কেননা ঝুল পরিষ্কার করার পর তো আসবাবপত্রগুলোতে নোংরা পড়বেই, সেই জন্য সেগুলো আগে মোছার তো কোনো কথাই হয় না। আর আমাদের তো টিনের ঘর, ছাদ দেওয়া নেই, সেই জন্য টিনের গ্যাপে গ্যাপে যে জায়গাগুলো থাকে, টিন তো আঁকা বাঁকা আঁকা বাঁকা এরকম ধরনের দেখতে হয়, তো সেই ফাঁকে ফাঁকে না খুব ধুলো জমে, নোংরা জমে, ঝুল জমে। তো সেগুলোই আমি আস্তে আস্তে ভালো করে ডিপ ক্লিন করে নেব।
ঝুল পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ঘরে যে ড্রেসিং টেবিল, শোকেস, ফ্রিজ, খাট রয়েছে, এই জিনিসগুলো আমি ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, আমার ভয়েস ওভারের মাঝে মাঝে যে গাড়ির আওয়াজগুলো তোমরা শুনতে পাও, তাতে প্লিজ কেউ কিছু মনে করো না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না বাড়িতে ভিডিও এডিট করার ঠিক সময় হয় না, সেই জন্য আমি দোকানে এসে কাজের ফাঁকে একটু সময় বার করে ভিডিওগুলো এডিট করি। আর আমার দোকানটা যেহেতু একদম রাস্তার পাশে, সেই জন্য এরকম আওয়াজ হয়। আমার ঘরের জিনিসপত্র প্রায় মোছা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে একবারই বাইরের কাজে বেরোবো। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভেবেছি আজকে ঘরের সম্পূর্ণ কাজ সেরে বাইরে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে চলে আসব। স্নান করে রেডি হয়ে আমি এবার বেরিয়ে পড়েছি। আর দেখো বন্ধুরা, ঝড়ের জন্য আমাদের এখানকার কি অবস্থা হয়েছে। কত গাছ উপড়ে পড়েছে, কত গাছের ডাল ভেঙে রয়েছে, কারেন্টের তার ছিঁড়ে গেছে, আরও কত যে কী ক্ষতি হয়েছে কিছু বুঝতে পারছি না। তোমাদের সাথে আমি এই জায়গাটার ভিডিও আগেও একবার শেয়ার করেছি। এই যে খাল মতো জায়গা দেখছো, এখানটাতে এবার আস্তে আস্তে জল ভরা শুরু হবে এই বৃষ্টি হতে হতে। তারপর এখানে অনেকে মাছও ধরতে আসবে। আর এই জায়গাটায় দেখো কত সুন্দর লাগছে, পুরো চারিদিক সবুজ আর সবুজ, মনে হচ্ছে যেন গাছের মাথাগুলো পুরো আকাশ ছুঁয়ে রয়েছে। এত সুন্দর লাগে দেখতে এই জায়গাটা। আর এই জায়গাটা হলো আমাদের এখানকার বড় মন্দির। এই মন্দিরে এখন কাজ চলছে, সামনেই এখানে কীর্তন, তো সেই জন্য কাজ চলছে। তারপর আমি অটো করে স্টেশন চলে এসেছি। আর এই ওভারব্রিজে উঠে আজকেও আমি এই দৃশ্যটা দেখলাম। দূরে ওই কৃষ্ণচূড়া ফুল গাছ দেখা যাচ্ছে, আর আকাশটা পুরো মেঘে ঢেকে কালো হয়ে রয়েছে। তারপর দেখলাম ওই যে দূরে ট্রেন ঢুকছে। আজকে না বেশ ট্রেনটা সময় মতো এসছে। বৃষ্টির দিনও সময় মতো আসলো, কিন্তু এমনি যেদিন ভালো থাকে সেই দিন আর সময় মতো আসে না।
ব্যাস, ট্রেন থেকে নেমেই তো মাথাটা গরম হয়ে গেল। এমনিতেই বৃষ্টি, তার ওপর আবার এখানে মালগাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে। হয় একদম অনেক দূর থেকে ঘুরে যেতে হবে, আর না হলে এই দেখো, এই যে নিচে দিয়ে যেরকমভাবে সবাই যাচ্ছে এইভাবে যেতে হবে। তো ঠিক আছে, আমিও এই রাস্তাটা বেছে নিলাম, নিচে দিয়েই আসলাম। নিচে দিয়ে এসে তারপর আজকে চাঁদপাড়া স্টেশনের মার্কেটটা তো দেখলাম প্রায় বন্ধই বলতে চলে, সেরকম লোকজন কেউ বসেইনি। তারপর দেখো আমাদের বাড়ির গলি, এই রাস্তাটার অবস্থা এরকম, সাত সমুদ্র তেরো নদীর পার করে আমাদের যেতে আসতে হবে এরকম বৃষ্টি হলে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এটাই মনে হচ্ছিল। তো এই বৃষ্টির কয়টা দিন আমাদের এরকমভাবেই যাওয়া আসা করতে হবে, কিছু করার নেই। তারপর বৃষ্টি মাথায় নিয়ে দোকানে গিয়ে ডিউটি দিয়ে লাঞ্চ টাইমে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে বৃষ্টির দিনের খাবার ছিল আলু ভাজা আর মাছের ঝোল। তো আলু ভাজা থাকলে তো আমার অর্ধেক ভাতই খাওয়া হয়ে যায়, আমার খুবই ভালো লাগে। তো চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করে জানলায় এসে দাঁড়িয়েছি, ভাবলাম একটু বৃষ্টির ওয়েদারটা উপভোগ করি। জানলায় দাঁড়াতেই দেখলাম ওল গাছগুলোর মাথাগুলো সব নুয়ে পড়েছে, একটা পেঁপে গাছ তো পুরো উপড়েই পড়ে গেছে। এমনিতে না বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু এই যে কাদা হয় এইটাই না মোটে ভালো লাগে না। আর সাথে যে ঝোড়ো হাওয়াটা এখন দিচ্ছে এটাও না বেশ খারাপ লাগছে, যার জন্য গাছগুলোর এই অবস্থা হচ্ছে। আচ্ছা চলো, আমার আগের ভিডিওতে যেসব দিদিভাইরা কমেন্ট করেছে তারা হলো ঝিলিক দেবজিৎ, সোনার তরী, বনশ্রী ভ্যারাইটি, রসগোল্লাস মম। অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাদের। রাত্রেবেলা ডিউটি শেষ করে বাড়ি গিয়ে দেখি বোন আমার জন্য ম্যাগি তৈরি করছে। তো আজকে আমি বোনের হাতের ম্যাগি খাবো। ওকে জিজ্ঞাসা করছিলাম যে ম্যাগি স্যুপ করছিস না এমনি? তো ও বলছে তুই তো স্যুপ খেতে ভালোবাসিস না, সেজন্য তোকে এমনি করে দেবো। অ্যাকচুয়ালি আমি আগে স্যুপ খেতাম না, কিন্তু বিয়ে করার পর হাজব্যান্ডের বাড়ি গিয়ে এখন বেশ স্যুপটা ভালোই লাগে খেতে।
আজকে যেহেতু ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে, সেই জন্য আজকে আর আমি শ্বশুরবাড়ি যাব না, বাপের বাড়িতেই থাকবো। তাই ভাবলাম টিফিন যেহেতু করা হয়ে গেছে, তাই ঘরের একটা কাজ গুছিয়ে নিই। পর্দা রয়েছে যেহেতু ঘরে, তাই জন্য ঘরে পর্দাগুলো একটু লাগিয়ে নিই, দেখতে আরও ভালো লাগবে ঘরগুলো। সেই জন্য আমি, বোন, মা তিনজনে মিলেই পর্দা লাগানোর কাজে লেগে পড়েছি। দেখো বন্ধুরা, পর্দা লাগানোর পরের অবস্থাটা কি হয়েছে, একদম নিচ পর্যন্ত ঝুলছে। কি যে অবস্থা, বাবা কিনে নিয়ে এসছে কিচ্ছু বুঝতে পারেনি। পর্দাগুলো কাটিয়ে তারপর আবার সেট করতে হবে।
ভিডিওটা।
কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।